আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। ধন্য গো মা আমিনা বিবি, ধন্য আপনার জিন্দেগি, আপনার দৌড়ে তশরিফ আনছেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। মাটির নিচে বাড়ি মোদের, ওই মাটির নিচে মোদের ঘর, এই দুনিয়ার আপন যারা সবাই হবে মোদের পর। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। ডাইনি মাটি বামে মাটি, মাটি হবে বিছানা, উপরেতে বাঁশের ছানি, এই তো ঘরের নমুনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। কাফনের কাপড় পরতে হবে, পরনের কাপড় থাকবে না। ধনী বলো গরিব বলো, আজরাইল কাউকে ছাড়বে না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। বান্দা আছে বন্দিগি নাই বদহালাতে জিন্দেগি, গুনাই গুনাই জীবন গেল আখিরাতে উপায় কি? আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। দুরূদ পড়তে ভাল লাগে না? কার কার কাছে ভাল লাগে? দুইটা হাত তুলে দেখান তো, সোজা করে সোজা করে, আর হাঁটু ভাঙা ধয়ের মতো না, একদম স্ট্রংলি। সবার কাছে ভাল লাগে? হাত নামান, আর জোরে। ভাল লাগে না? বন্ধুরে আমার, মাঝখান দিয়ে একটু দূরত নিয়ে দুইটা হাদিস আপনাদেরকে শোনাই। যে ব্যক্তি জুমার দিনে রাসূলকে ভালোবাসিয়া মাত্র আশি বার বন্ধ দরুদ পড়বে, আমার আল্লাহ খুশি হইয়া তার আশি বছরের সগীরা গুনাহ মাফ করে দেয়। বন্ধু, শুধু এখানেই ক্ষান্ত নয় রে, হাদিস খান এসেছে বন্ধু দাইলামি শরীফের মধ্যে। হাদিসের রাবি হলেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, কেউ যদি পৃথিবীর বুকে প্রতিদিন প্রাণের নবীকে ভালোবাসিয়া মাত্র এক হাজার বার যদি দরুদ পড়তে পারো, তাহলে জান্নাত না দেখা পর্যন্ত মরণ হবে না। তাহলে দরুদের দরকার আছে না নাই? আরো জোরে বলেন।
দুরুদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, বলেন মিলাদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল।
যিনি হলেন আল্লাহ তাআলার, যিনি হলেন আল্লাহ তাআলার সৃষ্টি করে, ওই আমার আল্লাহ তাআলার দিদার মিলে গো।
দেখো যদি জজ বাহানে, দেখো যদি জজ বাহানে, বাজাও প্রেমের বাঁশি, হায়রে বাজাও প্রেমের বাঁশি, নবীর দরুদ পড়ো দিবানিশি।
ওই আমার নবীর প্রেমে যে হয়ে মাতাল,
তাহার সম্মানে রয়েছে লুকানো।
প্রমাণ আছে হযরতে বিল্লালে, প্রমাণ আছে
হযরতে বিল্লালে বান্দা প্রেমের রশি, হায়রে বান্দা প্রেমের রশি,
নবীর দরুদ
পড়ো দিবানিশি।
ওই হযরতে ওয়াজ করুনি প্রেমিক ছিল গো,
ওই আমার নবীর প্রেমে দাঁত ভাঙিল গো, জুব্বায় উপহার পাইল জামায় উপহার পাইল হইয়া প্রেমে উদাসী। নবীর দরুদ পড়ো দিবানিশি। বলেন নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে আল্লাহ তাআলা খুশি। নবীর দরুদ পড়ো দিবানিশি। বলেন পড়ো দুরুদ নবী মুস্তাফা রে সময় যায়, পড়ো দুরুদ নবী মুস্তাফা।
ওই আমার আল্লাহ যখন ছিলেন একা, নাহি ছিল কোন সখায়, আপন নূর হইতে খোদা হাবিবের নূর করলেন জোদা, জোশ মারিল এশকের দরিয়ায় রে সময় যায়, পড়ু দুরুদ নবী মুস্তাফায়। মারহাবা। ভাল লাগে না? আরে রাত্র যত গভীর হয় প্রেম তত মজার হয়, ঠিক কিনা বলেন? পৃথিবীর ইতিহাস খুঁজে দেখেন, এই পৃথিবীর বুকে যত সাধকদের জীবনী খুঁজে দেখেন আপনি, রাত যত গভীর হয়েছে তারা তত মালিকের সাথে প্রেমের ডুরি লাগাইছে। মানুষের মাঝে কিন্তু প্রেম জটিল হয় না, নির্জনে প্রেম বেড়ে যায় এবং নির্জনে প্রেমই অত্যন্ত মধুময় হয়, ঠিক না ঠিক? আরে যারা বলেন। এই জন্য আমি দুরুদের সাথে যে যুক্ত, আমার আরেকটা গজল খুব পছন্দ মনে হয়েছে, কইতাম না একটু, এরপরে আবার ওয়াজটাই ফিরে যাবো, শুনবেন? আপনাদের চাইতে কিন্তু টেনশন আমার বেশি। আগামীকালকে দিনে প্রোগ্রাম দুইটা, কয়টা? এক তো জুমার দিন, রাতের প্রোগ্রাম ওই হবিগঞ্জ সিলেটে। এজন্য আপনাদেরকে একটু বলে রাখলাম আর কি, এটা আমার ক্রেডিট দেখানোর জন্য বলছি না, বলছি এই জন্য যে আপনারা যতটা তাড়া করতেছেন তার চেয়ে তারা বেশি আমার প্রয়োজন, কিন্তু আমি তাড়া করছি না। তার কারণ এই সময়টা আমাকে ওপারে পাও, আমি এই সময়টা এখানে যেটা দিচ্ছি এটা আমি ওপারে দিব, কারণ মালিক কারোর উপর জুলুম করে না, যে যেটা পাও না তাকে সেটাই বুঝিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন না কেন? আপনার আমার জীবনের হিসাব কি দিতে হবে না? সময়ের হিসাব কি দিতে হবে না? যৌবনকালের হিসাব কি দিতে হবে না? আরে ভাই শুনে রাখো, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। The seizing of Allah is difficult. Allah is quick to take account. ধরবে খুব শক্তভাবে, হিসাব নিবে। এই জন্য আগে রাসূলের সাথে প্রেম লাগাও, আল্লাহ অটো হয়ে যাবে তোমার। রাসূল ছাড়া আল্লাহ পাওয়ার কোনো সম্ভাবনা আছে? আমার গজলটাকে একটু গাইবেন আপনারা? আরো জোরে গাইবেন? হ্যাঁ।
গোলাপ নীলাম গাঁদা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গাঁথিব সকাল থেকে সন্ধ্যা, মনের সুখে মালা গাঁথিব সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, বলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নীলাম গাঁদা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের শোকে মালা গাঁথিব সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কামলি ওয়ালা, একবার দেখা দাও যদি হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, বলো ইয়া রাসূল।
যুবকরা
বলো ইয়া রাসূলুল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, উত্তর দেশে রংটি ছিল উহুদ ময়দানে। নবী রক্ত থেকে মিলে, নবী রক্ত থেকে মিলে। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে।
আর গাইতে পারবেন না, আলহামদুলিল্লাহ বলেন। আরো জোরে। আরেকটা গাইবো, আরেকটা একটুখানি। আপনার দেখছি জিমাইতেছেন, এই জন্য আর একটু চাঙ্গা করতে হবে। মানুষ ঘুম আসলে চা খায় না? আর জোরে বলেন।
ওই যে ঘুরাইতে উঠতাম আপনার গজল শুনে ওইটা।
মোহাম্মদ নামটি প্রথম আগে তবে অনেক গজলে গাইছি রে। আচ্ছা দেখ, ওইটা তো এটা গামো একটু পরে। তবে আমার আরেকটা প্রিয় গজল আছে, আপনাদের যে বিশেষ বক্তা আজকে শেখ জাহিদ আল কাদরি মাদ্দাজিল্লাহুল আলী, ওর সবচেয়ে বেশি পছন্দ আমার এই গজলটা, একটু গাইবো, আপনারা শোনেন। আপনারা আগে শুনছেন কিনা জানি না, আমার সাথে আপনারা একটু গাইবেন।
নবী নবী বলে হায় কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধমে।
লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায় পাইনি দিদার ধমে। লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে। সোনার মদিনায় লোকে আছো গো, দেখিতে না পাই নয়নে, ও গো, দেখিতে না পাই নয়নে। দয়ারি নজরে চাও, গোলামের দেখা দাও, দয়ারি নজরে চাও, গোলামের দেখা দাও, ধন্য করো জনমে। লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে। মারহাবা। আরেকটা গজল, ইব্রাহিম যে গজলটার কথা বলছে, আমি তো আপনারা জানেন কিনা জানি না, আপনারা শুনছেন কিনা জানি না। আমার আসলে একটা জীবন শুধু গজল বেশি বেশি গাইতাম। সন্ধ্যা রাতে, ভোর রাতে, যেখানে যাইতাম গজল আমার হৃদয়ের খোরাক ছিল, বেশি বেশি গাইতাম নবীজির শানে। মোহাম্মদ নামটি প্রথম কে বা ডাকিলে, কার নামের ওই মোহনবাসী জগৎ ভোলালে। বলেন মোহাম্মদ নামটি প্রথম কে বা ডাকিলে, কার নামের ওই মোহনবাসী জগৎ ভোলালে। ওই বাঁশি যখন ভোরে বাজে, মুমিন লোকের দিলে লাগে, ওই বাঁশির সুরে জগৎবাসী পাগল হলো রে। কার নামের ওই মোহন ভালোবাসি জগৎ ভোলালে। মারহাবা। সবাইকে ঈমান ইসলামী জিন্দেগি দান করুন, সকলে বলুন আমিন। আমি এখন একটু ছোট্ট করে জিকির করব, জিকির করে আমি দাঁড়িয়ে যাব কিয়ামে। কিয়ামে দাঁড়ানোর পরে আপনারা নিজ নিজ দায়িত্বে আপনারা কাতারবদ্ধ হয়ে যাবেন। কমিটিকে কষ্ট দিবেন না, পারবেন না? এখানে যুবক ভাইয়েরা তোমরা যারা আছো তোমাদেরকে বলবো, তোমরা নিজে থেকে দায়িত্ব নিয়ে কাতারগুলো সোজা করে সবাইকে বসিয়ে দিবে, তারপরে বসবে, বসার পরে কি করবে আমি সেটা বলে দিব। রাজি তো সবাই? রাজি? আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। মনটাই আমার চাই যে শুধু যেতে মদিনায়, অবুঝ মনে রে বোঝাই যত সে তো বোঝে না। নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। আল্লাহ পাকের প্রিয় হাবিব আসলেন এই ধরায়, আসুন সবাই দাঁড়াইয়া। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী গো মদিনা হইতে সব কিছুই পারে দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইলে গো আপন করে নবী। ইয়া রাসূল সালাম আলাইকা
ইয়া হাবিব সালাম সালামুল্লাহ আলাইকা মুস্তাফা জানি রহমত পেলা কো সালাম শমঈ বজমে হেদায়েত পেলা দৌলদি কলবো মে আজমতে মুস্তাফা হিকমতে আলা হযরত পেলা কো সালাম মুস্তাফা জানি রহমত পেলা কো সালাম শমঈ বজমে হেদায়েত। গৌসুল আজম ইমামত কা ওয়ান্নো কা জলওয়ায়ে শানি কুদরত পেলা কো সালাম মুস্তাফা জানি রহমত পেলা কো সালাম শমঈ বজমে হেদায়েত পেলা।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه وآله। इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो लेकिन ईमान में कामिल नहीं। बलगल उला।